এই মুহূর্তে আমি আছি ময়মনসিংহের বিখ্যাত রাজবাড়ী শশীলজে। মহারাজা শশীকান্ত আচার্যের রাজবাড়ি থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ আমরা শশীলজের সৌন্দর্য দেখব, দেখব রাজার আমলে করা প্রাচীন ভবনগুলা যেখানে রাজারা জীবনযাপন করেছেন। দেখব রাজবাড়ির জাদুঘরে সংরক্ষিত বিভিন্ন জিনিসপত্র। আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, সাথে থাকুন, ভিডিওটি শুরু করা যাক। ময়মনসিংহের রাজবাড়ি থেকে সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি। শশীলজের মেইন গেটে আছি। শশীলজের প্রবেশের টিকিট নিতে হয়, টিকিটের মূল্য ত্রিশ টাকা। শশীলজের অবস্থান ময়মনসিংহ শহরের বুকেই। প্রবেশের পরে রাজবাড়ির মূল ভবনের সামনে খুব সুন্দর গার্ডেন দেখতে পারবেন। তাছাড়া রাজবাড়ির মূল ভবনের পেছনের অংশটা অনেক সুন্দর। ভবনের সামনে গার্ডেনের মাঝামাঝি ছিল গ্রিক দেবীর একটি মূর্তি, যা আসলে দুই হাজার চব্বিশ সালে পাঁচই আগস্টে দুর্বৃত্তরা ভেঙে দেয়। এই জমিদার বাড়ি নয় একর জমির উপর নির্মিত। মূল ভবনে রয়েছে জাদুঘর। আমরা জাদুঘরে ঘুরে দেখব। এই দেখুন বিশাল বড় একটি হাতির মাথার কঙ্কাল। এখানে আছে সামুদ্রিক ঝিনুক, হরিণের মাথার কঙ্কাল, হাতির চোয়াল। এই দেখুন ব্যবহারে তাদের বিভিন্ন আসবাবপত্র। এই জায়গাটি ছিল রাজার বৈঠকখানা। মূল বাড়িটি নির্মাণ করেন মহারাজা সূর্যকান্ত। সূর্যকান্ত ঊনবিংশ শতকের শেষের দিকে ময়মনসিংহ শহরের কেন্দ্রস্থল নয় একর জমির উপর একটি অসাধারণ দোতলা ভবন নির্মাণ করেন। দত্তক পুত্র শশীকান্ত আচার্যের নামে রাখা হয় শশী লজ। উনিশশো সাতানব্বই সালে গ্রেট ইন্ডিয়ান ভূমিকম্পের বিধ্বস্ত হয় ভবনটি। পরে পুনরায় নির্মাণ করেন উনিশশো পাঁচ সালে রাজা শশীকান্ত আচার্য। মূল ভবনের পিছনে রয়েছে দোতলা স্নানঘর, আর স্নানঘরে বসেই রানী হাঁসের খেলা দেখতেন পুকুরে। অ্যান্ড বিশেষ করে মূল ভবনের পিছনের সাইডটি আমার কাছে খুবই ভালো লাগছে। সবুজ গাছ, অসম্ভব সুন্দর একটি জায়গা। আসলে আমি আসলে এই জায়গার দিকে পুরোই মুগ্ধ। কিছুক্ষণ কিন্তু আমি এই জায়গাতে শুয়েও ছিলাম। অ্যান্ড অসম্ভব সুন্দর একটি জায়গা। আর ভাবতে আসলে অভাব লাগে, একসময় রাজারা আসলে এখানে রাজত্ব করেছেন, এখানে থেকেছেন। আমরা কিন্তু বিভিন্ন বই পুস্তকে পড়ে থাকি, বিভিন্ন ইতিহাসে কিন্তু পড়ে থাকি রাজার জীবন কাহিনী। তো সামনাসামনি রাজার বাড়িগুলো দেখে আসলে কিছুটা আসলে সেই ফিল নিতে পারছি আমরা আসলে। তো এই ছিল আসলে রাজবাড়ির ভিডিওতে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট, লাইক দিয়ে, শেয়ার দিয়ে পাশে থাকার চেষ্টা করবেন। আর নতুন নতুন ট্রাভেল ভিডিও, ব্লগ ভিডিও দেখতে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।